এই বাংলার জমিনে কৃষক, প্রবাসী আর গার্মেন্টস শ্রমিকরাই হচ্ছে সবচেয়ে অবহেলিত জাতি হিসেবে পরিচিত। আর তাদের রক্ত চুষে যারা এসি রুমে বসে কলমের কালি দিয়ে দুর্নীতি করে, তারা আমার বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। তাই আজ এই শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য অমুক বাপ অমুক তন্ত্রের কাছে গিয়ে চেয়েছে, কিন্তু অধিকার খুঁজে পায় নাই। এই বাংলা নয়, বিশ্বের জমিনে সর্বপ্রথম শ্রমিকদের অবদান যিনি স্বীকার করে দিয়েছেন উনি বিশ্বের রাষ্ট্রপতি, সংবিধান প্রণেতা, আখেরি পয়গম্বর রহমতুল্লিল আলামিন আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, যুব সেনা, ছাত্র সেনার নেতৃবৃন্দ, আপনাদেরকে জানাই মহান মে দিবসের শুভেচ্ছা। আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, এই বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। এই দেশ উন্নয়নের পিছনে তিন ধরনের মানুষের বড় অবদান আছে। এক নম্বর, এই বাংলাদেশ উন্নয়নের পিছনে কৃষকের অবদান এক নম্বরে রয়ে যায়। কৃষকরা চাষ করে বলে আমরা খাইতে পারি। দুই নাম্বার, বাংলাদেশ উন্নয়নের পিছনে শ্রমিকদের অবদান অস্বীকার করার কোনো সুযোগ নাই। তন্মধ্যে প্রবাসীদের অবদান অস্বীকার করলে বাংলাদেশ নিমুখ হারাম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে। তিন নাম্বার, যাদের অবদান স্বীকার করতে হবে তারা গার্মেন্টস, দিনমজুর, যানবাহন চালিয়ে যারা আমাদের ক্ষুধার যন্ত্রণা মিটায়, তারাই এই বাংলাদেশের অবদান রাখে। এই তিন ধরনের মানুষের কারণে আজ সোনার বাংলাদেশ সোনার বাংলাদেশের পথে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে। কিন্তু এই বাংলার জমিনে কৃষক, প্রবাসী আর গার্মেন্টস শ্রমিকরাই হচ্ছে সবচেয়ে অবহেলিত জাতি হিসেবে পরিচিত। আর তাদের রক্ত চুষে যারা এসি রুমে বসে কলমের কালি দিয়ে দুর্নীতি করে, তারা আমার বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। তাই আজ এই শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য অমুক বাপ অমুক তন্ত্রের কাছে গিয়ে চেয়েছে, কিন্তু অধিকার খুঁজে পায় নাই। এই বাংলা নয়, বিশ্বের জমিনে সর্বপ্রথম শ্রমিকদের অবদান যিনি স্বীকার করে দিয়েছেন উনি বিশ্বের রাষ্ট্রপতি, সংবিধান প্রণেতা, আখেরি পয়গম্বর রহমতুল্লিল আলামিন আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আজ আমরা বাংলার আপামর শ্রমিকদের প্রতি অনুরোধ করব, যদি আপনাদের অবদান আজ কৃষক তার অধিকার পাচ্ছে না, আজ প্রবাসী বিমানবন্দরে অপমানিত হচ্ছে, আজ বাংলার খেটে খাওয়া মানুষ রাস্তায় রক্তগুলো এমনিতে বিলিয়ে দিচ্ছে, এই শ্রমিকদের অবদান অধিকার যদি পেতে হয় তাহলে অন্য কোনো তন্ত্রে বা বাদে গিয়ে কোনো লাভ নাই।